Welcome to student tutorial. আমার স্নেহের সকল ছাত্রছাত্রী, চলো আজকে আমরা করব পঞ্চম শ্রেণীর গণিত একান্ন নম্বর পাতায়। একান্ন নম্বর পাতায় যে গণিতগুলো রয়েছে এই গণিতগুলো করব। একান্ন নম্বর পাতাতে গণিত কতগুলো রয়েছে? এক দুই তিন চার। একের দাগে রয়েছে চারটা অঙ্ক, দুইয়ের দাগে রয়েছে ছটা অঙ্ক, তিনের দাগে রয়েছে পাঁচটা অঙ্ক, চারের দাগে রয়েছে চারটা অঙ্ক। আমি এর আগের ভিডিওতে তোমাদের এক দুই অঙ্ক করে দেখিয়েছি, যারা যারা দেখোনি তাদের জন্য ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি, দেখে নিও, এবং ভিডিওর প্লে লিস্ট দিয়ে দিচ্ছি, দেখে নিও। আজকে আমি করব তিন এবং চারের দাগ থেকে। এই অঙ্কগুলো করার আগে বলি, যারা চ্যানেলে নতুন তোমাদেরকে বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, আর পাশে থাকা বেল বাটনের অন নোটিফিকেশান অন করে রেখে বাড়িতে বসে গ্যারেন্টি সহকারে সমস্ত অঙ্ক শিখে যাও। গ্যারেন্টি গ্যারেন্টি দিয়ে বলছি, শিখতে পারবেই পারবে, এবং প্রত্যেকটি সামেটিভ পরীক্ষাতে তোমরা এইটটি থেকে হান্ড্রেড পার্সেন্ট নম্বর অবশ্যই অবশ্যই পাবে এবং প্রকৃত পদ্ধতিতে শিখতে পারবে, ভবিষ্যতে তোমার খুব কাজে দেবে। চলো তিনের দাগের অঙ্ক গুণনীয়কের সাহায্যে গসাগু করি। এমনি নয়, আগে গুণনীয়ক বের করবো একুশ আঠাশ, তারপরে আমরা কিভাবে গসাগু করাই। গসাগু হচ্ছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক বের করব। তাহলে দেখো তিনের দাগে একুশ আর আঠাশ, দেখো আমি করছি, তুলে নিয়ে তারপরে করছি। দেখে নাও আমি তুলে নিয়েছি তিনের দাগের ক, একুশের গুণনীয়ক আঠাশের গুণনীয়ক, একুশের গুণনীয়ক বের করব। অনেকে এমনি বিচ্ছিন্নভাবে বের করে দেয় এক তিন পাঁচ সাত এরকম করে, না, একুশের গুণনীয়ক বের করে দেখো একুশ সমান এক গুণিতক একুশ, একুশকে এক দিয়ে গুণ করলে একুশ হয়, একের পরে কত আসে দুই, একুশকে দুই দিয়ে ভাগ যায় না, তাহলে দুইয়ের পরে তিন, তিনের দেখো তিন সাতে একুশ, তাহলে তিন গুণিতক সাত, তিনের পরে চার দিয়ে নামতে রাখো মিলবে না, চারের পরে পাঁচ দিয়ে মিলবে না, পাঁচ চারে কুড়ি, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচের পরে ছয় মিলাও হবে না, তারপরে সাত, সাত তিন একুশ, দেখো এদিক থেকে আছে, এদিক থেকে এটা, এদিক থেকে এটা, তাহলে এক তিন সাত একুশ, তাহলে একুশের গুণনীয়ক এক কমা তিন কমা, দেখো এক তিন, আবার নিচ থেকে লিখবো সাত আর একুশ, তাহলে সাত আর একুশ। এরপর দেখো আঠাশের বের করব, আঠাশ সমান এক গুণিতক আঠাশ, আঠাশ একে আঠাশ, আঠাশের পরে দেখো একের পরে কত দুই, আর আঠাশকে দুই দিয়ে ভাগ করো দু চার, এটা জোড় সংখ্যা আছে, দেখো আঠাশকে দুই দিয়ে ভাগ করে দাও চলে যাবে, দুই একে দুই আর আট নামলো দু চারে আট, কত হলো চোদ্দো, তাহলে দুই গুণিতক চোদ্দো। তারপর তিন দিয়ে রাখো, তিন চারে বারো, তিন পাঁচ বারো, তিন লং সাতাশ হবে না, চার সাতে আঠাশ, দেখো চার দিয়ে চার গুণিতক সাত, তারপর দেখো চার সাতে আঠাশ, চারের পরে দেখো পাঁচ দিয়ে মিলবে না, ছয় দিয়ে মিলবে না, ছয় সাত, সাত চারে আঠাশ, দেখো এদিক থেকে আছে সাত চারে আঠাশ, তাহলে এই হলো এই হলো, তাহলে আঠাশের গুণনীয়ক কি এক দুই চার, তাহলে এক কমা দুই কমা চার কমা, আবার নিচ থেকে যাও সাত চোদ্দো আঠাশ, সাত কমা চোদ্দো কমা আঠাশ। এইবারে দেখো কি বলেছে, গুণনীয়কের সাহায্যে গসাগু, তাহলে গুণনীয়ক বের করে দিয়েছি, তাহলে এইবারে গসাগু দেখো দুটো যে মধ্যে কমন কোনটা কোনটায় আছে দেখো এক এক, তাহলে এটা, এরপর তিন এর মধ্যে নেই, সাত এর মধ্যে আছে, ইয়েস সাত সাত, একুশ এর মধ্যে নেই, তাহলে লিখবো কি, তাহলে অতএব নির্ণেয় গসাগু, অতএব নির্ণেয় গসাগু, নির্ণেয় গসাগু সমান দেখো এক আর তিন, তাহলে এক গুণিতক সাত সমান সাত, এই সাত উত্তর হয়ে গেল। এরপরে চলো নেক্সট, নেক্সট ক্ষয়ের দাগে, ক্ষয়ের দাগে কি বলেছে? তিরিশ আর চব্বিশের গুণনীয়ক, এ ওই গুণনীয়কের সাহায্যে গসাগু কত কত? তিরিশ আর চব্বিশ, তাহলে তিরিশ আর চব্বিশ, তাহলে তিরিশের গুণনীয়ক লিখছি, তিরিশের গুণনীয়ক আর চব্বিশের গুণনীয়ক, তাহলে তিরিশের গুণনীয়ক বের করো, এক গুণিতক তিরিশ, একের পরে দুই আসবে, দুই, এখানে তিরিশ লিখবে, তিরিশ সমান এক গুণিতক তিরিশ, একের পরে দুই হয়, দুই গুণিতক পনেরো, তারপরে দুইয়ের পরে কত আসে তিন, তিন দশে তিরিশ, তারপর তিনের পরে আসে কত চার, চার সাতে চার, চার চারে যাবে না, চারের পরে পাঁচে, পাঁচ ছ তিরিশ, তারপর পাঁচের পরে ছয়, দেখো এই ধার থেকে আছে, তাহলে আর লিখলাম না, এই এই, তাহলে এক দুই তিন পাঁচ, তাহলে গুণনীয়ক হলো এক কমা দুই কমা তিন কমা পাঁচ, তিন কমা পাঁচ কমা ছয় দশ পনেরো তিরিশ, ছয় দশ পনেরো তিরিশ। আর অনেকে কি করে, দুই লিখে ফেললো, তিন লিখে ফেললো, তারপর এক, তখন করতে পারবে না, ভুল হয়ে যাবে। এবার চব্বিশের বের করো, চব্বিশ সমান এক গুণিতক চব্বিশ, একের পরে দুই দাও, কারণ জোড় সংখ্যা আছে চলে যাবে, চব্বিশ মানে বারো দুগুণে চব্বিশ, তারপর তিনে দাও তিন আষ্টে চব্বিশ, তারপর তিনের পর চার দাও চার ছ চব্বিশ, তারপর পাঁচ দাও যাবে না, তারপর পাঁচের পর ছয়, দেখো এদিক থেকে আছে ছ চারে চব্বিশ, তাহলে এইগুলো হলো এক দুই তিন চার, তাহলে চব্বিশের গুণন এক কমা দুই কমা তিন কমা চার, তিন কমা চার কমা ছয় কমা আট, ছয় কমা আট কমা এরপরে কত বারো কমা চব্বিশ, বারো কমা চব্বিশ। এইবারে দেখো এর মধ্যে এক আছে, এর মধ্যে এক আছে, এই দুই আছে, দুই আছে নিলাম, তিন আছে, তিন আছে, তিনে দাগ দিলাম, পাঁচ পাঁচ ছয়, ছয় নেব না, কেন নেব না এইখানে বোঝাচ্ছি। এইবারে হচ্ছে আমাদের নিতে হবে যত সংখ্যা আসবে তার মধ্যে সব মৌলিক সংখ্যাগুলো নিতে হবে, যৌগিক নেওয়া যাবে না। যৌগিক মানে মৌলিক মানে দুই তিন পাঁচ সাত এগারো তেরো সতেরো উনিশ, তাহলে আমার এখানে দুই আর তিন আছে মৌলিক সংখ্যা, তাহলে এবারে লিখবো তিরিশ আর চব্বিশের মধ্যে তিরিশ না, শুধু লিখবো অতএব নির্ণেয়, নির্ণেয় গসাগু, গসাগু সমান দুই গুণিতক তিন, এক নিতে পারি, এক কিন্তু মৌলিক কোনো যৌগিক নয়, এই জন্য বাদ দাও। আবার অনেক সময় গসাগু এক হয়, সেটা নিতে পারো, এক নিতে হয়, এক গুণিতক দুই গুণিতক তিন, তাহলে কি হলো এক দুয়ে দুই, দু তিনে ছয়, তাহলে ছয় হলো। নেক্সট গয়ের দাগের অঙ্ক ওই রকম আমরা করব, গয়ের দাগে দাগ দিলাম, দেখো আমি চব্বিশের গুণনীয়ক বের করছি, তাহলে এখানে লিখছি চব্বিশ সমান এক গুণিতক চব্বিশ, দুই গুণিতক দু বারো চব্বিশ, তিন গুণিতক তিন আটে চব্বিশ, চার গুণিতক ছয় চার ছ চব্বিশ, চার পাঁচ ছয়। তাহলে এইবারে দেখো গুণনীয়ক কি হবে, এইরকম দাগ দাও এক দুই তিন চার, তাহলে এক কমা দুই কমা তিন কমা চার কমা ছয় কমা আট বারো চব্বিশ, আট বারো চব্বিশ, আঠাশের লেখো আঠাশ সমান এক গুণিতক আঠাশ, দুই গুণিতক চোদ্দো দুগুণে আঠাশ, তিন হবে না চার, চার সাতে আঠাশ, তাহলে চার গুণিতক সাত, চার সাতে আঠাশ। এইবারে চার পাঁচ ছয়, ছ চারে চব্বিশ হবে না, ছ সাত চারে আঠাশ, দেখো সাত চারে আঠাশ, তাহলে এক দুই চার সাত চোদ্দো আঠাশ, তাহলে এক দুই চার সাত চোদ্দো আঠাশ। এইবারে এর কমন দেখো এক এক দুই দুই, দুই মৌলিক সংখ্যা, তিন নেই, চার চার আছে কিন্তু চার যৌগিক সংখ্যা, এই জন্য এই হবে না, তাহলে এইখানে হলো এক দুই। এইখানে একটা জিনিস দেখো চার চার আছে, এই চার আর চারকে যদি আমরা বিশ্লেষণ করে দিই তাহলে দুই চলে আসবে, আর একটা দুই চলে আসবে, তাহলে আর একটা দুই চলে আসবে, তাহলে দুই চলে এলে আমরা এখানে লিখতে পারি আর একটা দুই এখানে চলে আসবে, তাহলে লিখবো চব্বিশ আর আঠাশ, না লিখবো নির্ণেয়, নির্ণেয় গ সা গু সমান এক গুণিতক দুই গুণিতক দুই, তাহলে কত হবে দু দুগুণে চার, চার একে চার। এই যে গসাগু করলাম, এই চব্বিশকে চার দিয়ে ভাগ যাবে, আঠাশকেও চার দিয়ে ভাগ যাবে, দেখো চার ছ চব্বিশ আর চার দিয়ে ভাগ করে আঠাশকে চার সাতে আঠাশ। নেক্সট নেক্সট হচ্ছে ঘয়ের দাগের অঙ্ক। তাহলে ঘয়ের দাগের অঙ্ক কি বলেছে? ঘয়ের দাগের অঙ্ক বলেছে তেরো আর পনেরোর গসাগু নির্ণয় করি। তাহলে দেখো তেরো আর পনেরো মৌলিক উৎপাদক, তেরো এর মৌলিক উৎপাদক, তেরো এর গুণনীয়ক, আমি বলেছি তেরো হচ্ছে মৌলিক সংখ্যা, এর গুণনীয়ক দুটি, এক এবং তেরো। আর পনেরো এর গুণনীয়ক, তাহলে বের করো পনেরোর গুণনীয়ক এক গুণিতক পনেরো, দুই গুণিতক হবে না, তিন গুণিতক তিন পাঁচে পনেরো, আর যাবে না, এক তিন পাঁচ পনেরো, তাহলে এক তিন পাঁচ পনেরো, তাহলে এক এক, তাহলে লিখবো অতএব নির্ণয়, অতএব নির্ণেয় নির্ণেয় গ সা গু সমান এক। নেক্সট দেখো ষোলো আর চল্লিশের গুণনীয়ক এটা বের করছি একটু অন্যরকমভাবে। দেখো ষোলো আমরা একে একটু উৎপাদকের সাহায্যে বের করবো এরকম। তাহলে দেখো দু আটে ষোলো, আবার দেখো দুয়ে দু চারে আট, আবার দেখো চার আছে দুয়ে দু দুগুণে চার, তাহলে দেখো এক দুই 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 দুই, তাহলে লিখতে পারি ষোলোর গুণনীয়ক দুই কমা দুই কমা দুই কমা দুই। এবার দেখো চল্লিশের গুণনীয়ক বের করি চল্লিশ, তাহলে দু দুগুণে চার শূন্য, আবার দেখো দু একে দুই শূন্য, আবার দেখো দু পাঁচে দশ, তাহলে দেখো এগুলো মৌলিক, তাহলে দুই কমা দুই কমা দুই কমা পাঁচ, দেখো দু দুগুণে পাঁচ দুগুণে দশ, দশ দুগুণে কুড়ি, কুড়ি দুগুণে চল্লিশ, এটা ষোলো, দেখো দু দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, তাহলে দেখো দুই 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 নেই। তাহলে নির্ণয় গসাগু কত লিখবো? অতএব নির্ণয় গসাগু গসাগু সমান দুই গুণিতক দুই গুণিতক দুই, দুই গুণিতক দুই গুণিতক দুই সমান দু দুগুণে চার, চার দুগুণে আট। দেখো ষোলোকে আট দিয়ে ভাগ করে আট দুগুণে ষোলো, চল্লিশকে আট দিয়ে ভাগ করে আট পাঁচ চল্লিশ। নেক্সট নেক্সট রয়েছে, দেখে নাও অঙ্ক আলাদা রয়েছে। নেক্সট হচ্ছে চারের দাগের অঙ্ক। চারের দাগে বলছে প্রতি ক্ষেত্রে নিচের সংখ্যাগুলি পরস্পর মৌলিক কিনা দেখি। পরস্পর মৌলিক মানে এটা এটা দেখো আট কিন্তু যৌগিক সংখ্যা, নয় কিন্তু যৌগিক সংখ্যা, এটা পরস্পর মৌলিক কিনা এটা পদ্ধতি করলে বড় সংখ্যাকে ছোট সংখ্যা দিয়ে ভাগ করবো। আমি দেখে নাও আমি কীরকমভাবে করাচ্ছি। যদি এক দিয়ে ভাগ যায় তাহলে মৌলিক হবে, আর একের বেশি হলে ই হবে, যৌগিক হবে। দেখে নাও পরস্পর মৌলিক কিনা চারের দাগে, দেখো চারের দাগে ক, ভালো করে দেখে নাও, নয় নয় আর আট আছে, এর মধ্যে বড় সংখ্যাকে নয়, নয়কে আট দিয়ে ভাগ করবো। দেখে নাও নয়কে আট দিয়ে ভাগ করছি, আট একে আট, বিয়োগ করলে কত হবে এক। দেখো আটের থেকে এক ছোট হয়ে গেছে, আর যাবে না ভাগ। এইবারে এই করে এই আটকে এখানে নিয়ে এলাম, এক আটে আট, বিয়োগ করলে কত হবে শূন্য, শূন্য কত হয়েছে একে, একে যদি শূন্য হয় তাহলে পরস্পর মৌলিক, তাহলে লিখতে হবে ন, কত ছিল নয় আর আট, তাহলে নয় আট লিখতে হবে পরস্পর মৌলিক, পরস্পর মৌলিক, পরস্পর মৌলিক। এই অঙ্কটি সিক্সে আছে, এইরকম টাইপের অঙ্ক প্রথমেই ভালো করে বুঝে নাও। নেক্সট অঙ্ক ক্ষয়ের দাগে, ক্ষয়ের দাগে কি বলেছে সাত তেরো পরস্পর মৌলিক কিনা, সাত আর তেরো এর দুটো সংখ্যাই এমনিই মৌলিক, এই জন্য অবশ্যই পরস্পর মৌলিক হবে, কারণ সাতও মৌলিক দুই তেরো মৌলিক, কারণ বলেছিলাম দুই তিন পাঁচ সাত এগারো তেরো সতেরো উনিশ, তাহলে সাত দেখো বড় সংখ্যা তেরো, তেরোকে সাত দিয়ে ভাগ করো, সাত একে সাত, সাত দুগুণে চোদ্দো, তাহলে সাত একে সাত বিয়োগ তেরো থেকে সাত বাদ দাও, সাত আট নয় দশ এগারো বারো তেরো, ছয়, এই এই সাত এদিকে আনো, ছয় একে ছয়, তাহলে বিয়োগ করলে কত হবে এক। দেখো এইটাকে আবার এইরকম করে ছয় নিয়ে আসো, তাহলে এক ছয়ে ছয়, বিয়োগ করতে কত হচ্ছে শূন্য। তাহলে কি হবে সাত আর তেরো, সাত তেরো পরস্পর মৌলিক, একে হয়েছে শূন্য, পরস্পর পরস্পর মৌলিক। এরপরে দেখো, এরপরে কত দাগে, গয়ের দাগে, গয়ের দাগে কত রয়েছে পঁচিশ পনেরো, পনেরো আর পঁচিশ এরা পরস্পর মৌলিক কিনা। তাহলে এর বড়কে পঁচিশ, পঁচিশকে পনেরো দিয়ে ভাগ করবো। দেখো পঁচিশকে পনেরো দিয়ে ভাগ করছি, পনেরো একে পনেরো, পাঁচ থেকে পাঁচ বাদ গেলে শূন্য, দুই থেকে এক বাদ গেলে এক, পনেরো থেকে দশ ছোট হয়ে গেছে, আবার এরকম করো, পনেরো এইদিকে এলো, দশ একে দশ, বিয়োগ করলে কত হবে পাঁচ, দেখো এর থেকে ছোট হয়ে গেছে পাঁচ, আবার দশ এদিকে নিয়ে আসো, পাঁচ দুগুণে দশ, বিয়োগ করলে কত হবে শূন্য, তাহলে কততে শূন্য হয়েছে পাঁচ দিয়ে, তাহলে পরস্পর মৌলিক নয়। অতএব পনেরো পঁচিশ পরস্পর মৌলিক নয়, পরস্পর মৌলিক নয়। নেক্সট অ্যান্ড লাস্ট অঙ্ক দেখে নাও। নেক্সট অ্যান্ড লাস্ট অঙ্কে কি রয়েছে, রয়েছে পঁচিশ আর ষোলো পরস্পর মৌলিক কিনা দেখি, চলো করে নিচ্ছি। দেখে নাও আমি তুলে নিচ্ছি পঁচিশ আর ষোলো, এরা পরস্পর মৌলিক কিনা দেখাতে হবে। তাহলে এর মধ্যে বড়কে পঁচিশ, তাহলে পঁচিশকে আমরা কত দিয়ে ভাগ করব, ছোট সংখ্যা দিয়ে, ষোলো দিয়ে। ষোলো একে ষোলো, ষোলো দুগুণে বত্রিশ, তাহলে ষোলো একে ষোলো, বিয়োগ করো। দেখো এই পাঁচ আছে ছয় বাদ যাবে না, এখান থেকে এক ধার নেবো পনেরো হবে। দেখো পাঁচের বাম দিকে বসালে পনেরো, ছয় থেকে পনেরো রাখো, ছয় মুখে বলছি ছয়, সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, নয় হলো। তাহলে এখানে আমি বসিয়ে দিলাম নয়। এখানে দুই থেকে এক ধার নিয়ে নিয়েছিলাম, এক পড়ে আছে এক, এখানে এক থেকে এক বাদ গেলে শূন্য, বাম দিকে দিলাম না, ষোলো থেকে নয় ছোট, এই করে এই বাড়িয়ে দিলে আবার ষোলোকে এদিকে নিয়ে এলাম। দেখো ন দুগুণে আঠারো, তাহলে নয় কে নয়, তার নয় থেকে ষোলো ডেকে যাও, নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো, কত হলো সাত। এবার দেখো এই নয়কে আবার নিয়ে আসো এখানে, তাহলে সাত একে সাত, বিয়োগ করলে কত হবে সাত আট নয় দুই, তাহলে এখানে দুই বসালাম, আবার এদিকে নিয়ে আসো সাতকে, সাত দু তিনে ছয়, বিয়োগ করো কত হবে এক, ছয় থেকে সাত এক, এই দুইকে ধারা নিয়ে আসো, এক দুইয়ে দুই শূন্য, তাহলে কত শূন্য হচ্ছে একে, তাহলে শূন্য হচ্ছে একে, তাহলে পরস্পর মৌলিক। তাহলে লিখতে হবে অতএব পঁচিশ ষোলো পরস্পর মৌলিক, পরস্পর মৌলিক।
তোমরা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও আর বাড়িতে বসে সমস্ত অঙ্ক শিখে প্রত্যেকটি সামেটিভ পরীক্ষাতে গ্যারেন্টি গ্যারেন্টি সহকারে নাম্বারগুলো পেয়ে যাও। ভালো থেকো, সুস্থ থেকো, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। Thank you watching the video, bye.